Hello friends, welcome to my channel English with Manik Sir. Let's learn something new. প্রথমে ওর জন্য একটা ছোট্ট স্ট্রাকচার, তারপরে আমরা আমাদের স্ট্রাকচারে চলে যাব। খুব জেদ করে, এখন যেও না।
Don't go now.
Don't go now. এখন খেলো না।
Don't play now.
Don't play now. এখন খেও না।
Don't eat now.
Don't eat now. এখন দৌড়িও না।
Don't run now.
Don't run now. Okay, next structure. আমি আর কথা বলতে পারবো না। I can't speak anymore. আমি আর দৌড়তে পারবো না। I can't run anymore. আমি আর লিখতে পারবো না। I can't write anymore. আমি আর খেতে পারবো না। I can't eat anymore. সে আর হাঁটতে পারবে না। He or she can't walk anymore. Next, চেয়ারটা ভেঙে যাবে। চশমাটা ভেঙে যাবে। চেয়ারটা ভেঙে যাবে। The chair will get broken. গ্লাসটা ভেঙে যাবে। The glass will get broken. কাপটা ভেঙে যাবে। The cup will get broken. ফুলদানিটা ভেঙে যাবে। The flower vase will get broken. Next, আমাকে আর একটু ঘুমোতে দাও। আমাকে আর একটু টিভি দেখতে দাও। আমাকে আর একটু ঘুমোতে দাও। Let me sleep a little longer. আমাকে আর একটু টিভি দেখতে দাও। Let me watch TV a little longer. আমাকে আরেকটু প্র্যাকটিস করতে দাও। Let me practice a little longer. আমাকে আরেকটু দৌড়তে দাও। Let me run a little longer. আমাকে আরেকটু খেলতে দাও। Let me play a little longer. Next, আমি অবাক হয়ে যাই কিভাবে তুমি এত দ্রুত দৌড়াও। আমি অবাক হয়ে যাই কিভাবে তুমি এত দ্রুত দৌড়াও। I wonder how you run so fast. আমি অবাক হয়ে যাই কিভাবে তুমি তার সঙ্গে কথা বলো। I wonder how you talk to him or her. আমি অবাক হয়ে যাই কিভাবে তুমি তার সঙ্গে দেখা করো। I wonder how you meet him or her. Next, তারা এটা করার সাহস করবে না। তারা এটা করার সাহস করবে না। They wouldn't dare to do it. তারা এটা ছোঁয়ার সাহস করবে না। They wouldn't dare to touch it.
তারা সেখানে যাওয়ার সাহস করবে না। They wouldn't dare to go there. তারা এখানে আসার সাহস করবে না। They wouldn't dare to come here. তারা কিছু বলার সাহস করবে না। নেক্সট। সে কিছু বলেনি আর বলবেও না। He didn't speak anything and nor will he. সে কিছু খায়নি আর খাবেও না। He didn't eat anything and nor will he. সে কিছু লেখেনি আর লিখবেও না। He didn't write anything and nor will he. সে কিছু রান্না করেনি আর করবেও না। She didn't cook anything and nor will she. Next. কে বলেছে দৌড়তে? কে বলেছে এখানে আসতে? কে বলেছে দৌড়তে? Who asked you to run? কে বলেছে এখানে আসতে? Who asked you to come here? কে বলেছে এটা স্পর্শ করতে? Who asked you to touch it? কে বলেছে তাদেরকে হেল্প করতে? Who asked you to help them? Next. তার সঙ্গে দেখা করতে চাইলে আমাকে জানাও। তার সঙ্গে কথা বলতে চাইলে আমাকে জানাও। তার সঙ্গে দেখা করতে চাইলে আমাকে জানাও। Let me know if you want to meet him or her. তার সঙ্গে কথা বলতে চাইলে আমাকে জানাও। Let me know if you want to talk to him or her. তাকে কোনো প্রশ্ন করতে চাইলে আমাকে জানাও। Let me know if you want to ask him any question. Next. যাই বলো না কেন আমি সেখানে যাব না। Whatever you say, I won't go there. যাই বলো না কেন আমি তাকে হেল্প করব না। Whatever you say, I won't help him or her. যাই বলো না কেন আমি তাকে টাকা দেব না। Whatever you say, I won't give him money. যাই বলো না কেন আমি তাকে বিয়ে করব না। Whatever you say, I won't marry her. Next. আমি আমার বইটা খুঁজে পাচ্ছি না। I can't find my book. আমি আমার পেনটা খুঁজে পাচ্ছি না। I can't find my pen. আমি আমার ফোনটা খুঁজে পাচ্ছি না। I can't find my phone. আমি আমার কম্পিউটারটা খুঁজে পাচ্ছি না। I can't find my computer. আমি আমার ল্যাপটপটা খুঁজে পাচ্ছি না। I can't find my laptop. Next. ছাড়ো, আমি করে নেব। Let it be, I will do it. ছাড়ো, আমি সেখানে যাব। Let it be, I will go there. ছাড়ো, আমি ওকে হেল্প করব। Let it be, I will help him or her. ছাড়ো, আমি ওদেরকে বোঝাবো। Let it be, I will make them understand. ছাড়ো, তুমি বুঝবে না।
Let it be, you won't understand. Next, যেমন বাবা তেমন ছেলে। Like father, like son. যেমন মা তেমন মেয়ে। Like mother, like daughter. যেমন শিক্ষক তেমন student. Like teacher, like student. শুধু সেখানে গেলে কাজ হবে না। Just going there will not work. শুধু খাবার খেলে কাজ হবে না। Just having food will not work. শুধু তার সঙ্গে কথা বললে কাজ হবে না। Just talking to him or her will not work. শুধু তার সঙ্গে দেখা করলে কাজ হবে না। Just meeting him or her will not work. শুধু এখানে এলে কাজ হবে না। Just coming here will not work. শুধু জিজ্ঞেস করলে কাজ হবে না। Just asking will not work. শুধু হ্যাঁ বললে কাজ হবে না। Just saying yes will not work. Next, অপমানিত হয়ে লোকটি বাড়ি চলে গেল। অপমানিত হয়ে লোকটি বাড়ি চলে গেল। Having been insulted, the man went home. মার খেয়ে ছেলেটি কাঁদতে শুরু করলো। Having been beaten, the boy started crying. প্রতারিত হয়ে ছেলেটি কাঁদতে শুরু করলো। Having been cheated, the boy started crying.